সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব আয়রনের অভাব হলে আমাদের শরীরে কি কি লক্ষণ প্রকাশ পায় বা কি কি অসুবিধা দেখা দেয়। আমাদের শরীরে আয়রনের অভাব হলে যেসব লক্ষণ প্রকাশ পায় সেগুলো আলোচনা করার আগে প্রথমেই আমরা আলোচনা করব আয়রন জিনিসটি কী বা আয়রন কি কি কাজে লাগে। আমাদের শরীরের জন্য প্রয়োজনীয় পুষ্টি উপাদানগুলোর মধ্যে অন্যতম একটি উপাদান হচ্ছে আয়রন, যা রক্তে হিমোগ্লোবিনের উৎপাদন বৃদ্ধি করে, লোহিত রক্তকণিকার উৎপাদন বৃদ্ধি করে এবং রক্তের মাধ্যমে সর্বশরীরে অক্সিজেন সরবরাহ করে থাকে, যাতে করে আমাদের শরীর সুস্থ থাকে এবং সবল থাকে। এই আয়রনের অভাব হলে আমাদের শরীরে বিভিন্ন ধরনের অসুবিধা হয় এবং আমরা অনেক সমস্যায় পড়ি, আর সেই সমস্যাগুলো বিভিন্ন লক্ষণ হিসেবে প্রকাশ পায়। আমরা এখন আয়রনের অভাবে যেসব লক্ষণ প্রকাশ পায় সেগুলো এক এক করে আলোচনা করব। প্রথমে আসা যাক ক্লান্তি ও দুর্বলতা। আয়রনের অভাবে রক্তের হিমোগ্লোবিনের উৎপাদন কমে যায় এবং লোহিত রক্তকণিকার পরিমাণ কমে যায়। ফলস্বরূপ রক্ত সঠিকভাবে অক্সিজেন সরবরাহ করতে পারে না, ফলে মাসেলগুলো সঠিকভাবে অক্সিজেন পায় না এবং অল্পতেই দুর্বল হয়ে পড়ে। আমরা পরিশ্রম করলে ক্লান্ত হয়ে পড়ি, এটা স্বাভাবিক, কিন্তু অনেক সময় দেখা যায় অল্প পরিশ্রমেই অস্বাভাবিকভাবে মানুষ দুর্বল হয়ে পড়ছে বা ক্লান্ত হয়ে পড়ছে এবং সঙ্গে মনোযোগের অভাব ও অস্থিরতা রয়েছে। তখন অবশ্যই বুঝতে হবে যে এই ব্যক্তির আয়রনের অভাব রয়েছে। শ্বাসকষ্ট। আয়রনের অভাব হলে আরেকটি লক্ষণ প্রকাশ পায় শ্বাসকষ্টের মাধ্যমে। আয়রনের অভাব হলে যেহেতু শরীরে অক্সিজেনের পরিমাণ কমে যায় এবং রক্ত সঠিকভাবে অক্সিজেন সরবরাহ করতে পারে না, তাই শ্বাসকষ্ট দেখা দেয়। কারণ আমরা নিঃশ্বাস নেওয়ার সময় অক্সিজেন গ্রহণ করি, আর শরীরে পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন না থাকার কারণে অতিরিক্ত অক্সিজেন নিতে চেষ্টা করি, ফলে শ্বাসকষ্ট দেখা দেয়। মাথা ঘোরা এবং মাথা ব্যথা। রক্ত সঠিকভাবে অক্সিজেন সরবরাহ করতে পারে না, ফলে মস্তিষ্কে পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন পৌঁছতে পারে না, ফলে মাথা ঘোরা এবং মাথা ব্যথা করে এবং মাথা ঝিনঝিন করতে পারে। ত্বক ফ্যাকাশে হয়ে যাওয়া। আয়রন যেহেতু রক্তে হিমোগ্লোবিনের উৎপাদন বৃদ্ধি করে আর হিমোগ্লোবিন রক্তকে লাল করতে সাহায্য করে, তাই হিমোগ্লোবিনের উৎপাদন যখন কমে যায় আমাদের ত্বক ফ্যাকাশে হয়ে যায়। অনেক সময় দেখবেন অনেকেই বলছে আপনি আগের তুলনায় অনেক ফর্সা হয়ে গেছেন বা আপনার ত্বক অনেক উজ্জ্বল হয়েছে, কিন্তু আসলে তা নয়, আপনার শরীরে আয়রনের অভাবের কারণে আপনার ত্বক ফ্যাকাশে হয়ে গিয়েছে।
ভঙ্গুর নখ। আয়রনের অভাব হলে নখ ভঙ্গুর হয়ে যেতে পারে। আপনার নখ ভঙ্গুর হওয়ার পাশাপাশি আরও কিছু লক্ষণ প্রকাশ পায়, যেমন আপনার নখের রং পরিবর্তন হতে পারে, অর্থাৎ বিবর্ণ হতে পারে, মানে আগের চেয়ে আপনার নখের উজ্জ্বলতা অনেক কমে যাবে। পাশাপাশি আপনার নখ ফাটা ফাটা হয়ে যেতে পারে। জিহ্বায় ঘা। আয়রনের অভাব হলে জিহ্বায় ঘা হতে পারে, পাশাপাশি মাড়িও আক্রান্ত হতে পারে। এছাড়া আরও কিছু লক্ষণ প্রকাশ পায়, যেমন জিহ্বা মসৃণ হতে পারে, জিহ্বা মোটা হতে পারে, জিহ্বা শুকিয়ে যায় এবং জিহ্বা ফ্যাকাশে হয়ে যায়। ঠান্ডা অনুভব করা। আয়রনের অভাব হলে যেহেতু রক্তের বিভিন্ন উপাদান উৎপাদন কমে যায় এবং অক্সিজেন সরবরাহ কমে যায়, তাই রক্ত শরীরকে সঠিকভাবে গরম করতে পারে না, ফলে আপনার ঠান্ডা লাগাটা স্বাভাবিক এবং ঠান্ডা অনুভব করতে পারেন। অস্থির পা। অস্থির পা আয়রনের অভাবের আরেকটি লক্ষণ। ধরুন আপনি কোথাও বসে আছেন, আপনি স্থির আছেন কিন্তু আপনার পা স্থির নেই, হয়তো পা নাড়ছেন বা পা ছটফট করাচ্ছেন। এ ধরনের লক্ষণগুলো আয়রনের অভাবের লক্ষণ হিসেবে বিবেচিত হতে পারে। খসখসে ত্বক ও চুল পড়া। আয়রনের অভাব হলে শরীরে যেহেতু পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন সরবরাহ কমে যায়, তাই ত্বক এবং চুল বিবর্ণ হয়ে যেতে পারে, অর্থাৎ ত্বক খসখসে হয়ে যেতে পারে এবং চুলের রং চেঞ্জ হতে পারে। পাশাপাশি মাথায় অক্সিজেনের পরিমাণ কমে যাওয়ার কারণে মাথার ত্বকের গুরুত্বপূর্ণ কোষগুলো সঠিকভাবে অক্সিজেন পায় না, ফলে সেগুলো দুর্বল হয়ে পড়ে এবং চুলকে ধরে রাখতে পারে না, ফলে চুল পড়ে যায়। খাবারে অরুচি। বিশেষ করে শিশুদের ক্ষেত্রে দেখা যায় আয়রনের অভাব হলে খাবারে অরুচি দেখা যায়। মনোযোগের অভাব। আয়রনের অভাব হলে শরীর সঠিকভাবে অক্সিজেন পায় না এবং বিভিন্ন ইমিউন সিস্টেম অ্যাক্টিভিটি হারিয়ে ফেলে, ফলে দেখা যায় মনোযোগের অভাব দেখা দেয়। দর্শক শ্রোতা বন্ধুরা, যদি আলোচনাটি ভালো লেগে থাকে তাহলে বন্ধু মনে করে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই সুখে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।